কি খারালিকা?
আচ্ছা অন কি দোকানে যাবি তুই?
হয় দোকানেই তো যাবো। কে
দোকানে কিরবি? গেলে তো কাম শুরু করে দেওয়া লাগবো।
কামের তো আরো বড় একটা কাম আছে, বুদ্ধিজীবীরে সাইজ করা লাগবে।
সাইজ করবি হাতারে, আগে বুদ্ধি করিলে হাতারে কেমনে সাইজ করবি? হাতারে তো বুদ্ধি ভরা ব্যাট ভরা।
পাশের দোকানের তথ্য মোতাবেক সে আজকে ভাত নিয়ে আসছে, এখন বাজে 2 ঘটিকা। যাবো আর তারে অ্যাটাক করব। চল।
আরে বাবরে কেমনে কি করবি ভাঙি বল।
মনে কর যাইয়া প্রথম চেষ্টা করবো আরে বাইর করণের, যদি রাজি হয় তো ভালো কথা, হোটেলে লয়ে গেলাম, খাওয়া দাওয়া করে দুজন দৌড় দিমু বিল ওর উপরে। আর যদি রাজি না হয় তাহলে মনে করো যদি ভাত খাওয়া শুরু করে একটু ডিস্টার্ব করলাম এই আর কি। ল এবারে তুই যে পিলে আটতে আসো এই পিলে আটলে কি হইবে নাই? গেলাম যাই দেখলাম যে ওর ভাত খাওয়া শেষ, দৌড় দিতে হইবে গুল্লির মতন দৌড়, রেডি 1 2 3 দৌড়।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভাই আপনার প্রিয় খাদ্য কি?
কিনলে
না মানুষের প্রিয় খাদ্য থাকে না, যেমন আমার প্রিয় খুব ইলিশ মাছ না,
আর প্রিয় খাদ্য খিচুড়ি, কাল্লে খাই ফেলছি।
খুব ভালো খিচুড়ি আমারও খুব ভালো লাগে। প্রত্যেকদিন প্রিয় খাদ্য কিন্তু প্রত্যেকদিন খাওয়ান যায়। চলেন ভাই তাহলে আমরা একটা ভালো দেখে হোটেলে যাইয়া এই খাইয়ে ফেলাই, তাহলে কি বলেন খিচুড়ি খাইয়ে ফেলাই।
আই হোটেলে খাই না, আর গ্যাস
ঘটনা হয়েছে কি, কাল রাত্রে স্বপ্নে দেখছি আপনারা আমি খাওয়াইছি, আপনারা যদি আজ না খাওয়াই তাহলে আর গুণ হইব।
না স্বপ্নে দেখছো এটা খাওয়ানো আসলেই উচিত ভাই, চলেন।
না। আই অনিয়ম করতে করতে আর গ্যাস হয়ে গেছে। আই হোটেলে খাইলে হয় গ্যাস হয়, নয় আর পেট খারাপ হয়। আই খাইতাম না, তোরা যা।
অসুবিধা না ভাই, ওই ওষুধ খাইলে তো আর সমস্যা থাকবে না, তাছাড়া খুব ভালো হোটেল। আর আমরা নিয়ত করে হালাইছি যে আপনারা খাওয়াবো। চলেন ভাই প্লিজ, রিকোয়েস্ট করতে আছি।
কাইলে যামু।
কালকে খাইলেও তো এই হোটেলেই খাইবেন, তার মানে হোটেলে খাইলে খুব একটা সমস্যা আপনার নাই। তাহলে চলেন, আজ নিয়ত করে হালাইছি তো, চলেন। কাইলে আবার বাহিয়ে যাবে জিনিসটা, চলেন
আই খাইতাম না, তোরা যা।
ভাই প্লিজ চলেন ভাই।
বললাম তো আই খাইতাম না, যা।
ভাই চলেন চলেন, তিন ভাই মিললিয়া বসে খামো আনে।
আরে চলেন না ভাই, এরেন না করেন কিল্লাই?
ওরে যা তো তোরা খাইয়া, আই খাইতাম না, যা।
ভাই এইরকম করেন না ভাই,
আরে আই কি তোকে লাগাই ভাতও খাইতাম না নি,
মাংসের ঝোল ভাই আর
ভাত খাই ফেলছি।
<laughs> বুঝছি ভাই।